দিনের পর দিন বিভিন্ন মন্দিরে চুরি ও অপ্রীতিকর ঘটনার সংখ্যা বেড়েই চলেছে। প্রায় দিনই এরকম চুরি এবং অপ্রীতিকর ঘটনার সামনাসামনি হতে হয় আমাদের সকলকে। এবার সেগুলি রুখতে গোঘাট থানার পক্ষ থেকে মন্দির কমিটির সদস্যদের নিয়ে গোঘাট থানায় একটি বৈঠক ও সচেতনতামূলক বার্তা দেওয়া হয়। এদিনের এই বৈঠকে চুরি ও অপ্রীতিকর ঘটনা নিয়ে সচেতনতার প্রচার করা হয়। মন্দির কমিটিগুলিকে সতর্ক থাকতে বলা হয়। এছাড়াও মন্দিরে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রাখারও কথা বলা হয়। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি সহ অন্যান্যরা। এদিন বহু মন্দির কমিটির সদস্যরা এই বৈঠকে উপস্থিত ছিলেন। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে, দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ওইখানে আপনাদের যে স্থান আছে, যে জায়গাটা আছে, মন্দিরের নাম লিখে সেটা কিন্তু আমাদেরকে জানাবেন। আপনারা আমাদের যেটা হচ্ছে বর্ধিত চোখ কান, আপনাদের মাধ্যমেই কিন্তু আমরা দেখবো। আপনারা যেমন ফিডব্যাক দেবেন, আপনারা মনে করুন বললেন যে এই সময় কিছু এই সন্ধ্যের দিক করে, এই 8টা 9টার দিক করে এইখানে হঠাৎ করে কিছু বাইরে থেকে কিছু ছেলে এসে এইখানে আড্ডা দিচ্ছে কিংবা লক্ষ্য করছে কখন দরজা খোলা হচ্ছে, কি হচ্ছে, এটা স্বাভাবিক। আপনারা গিয়ে আপনাদের গ্রামে এই বার্তাগুলো কিন্তু ছড়াবেন। আমরা সবার সাথে গিয়ে কথা বলতে পারবো না, কিন্তু আপনাদের মাধ্যমেই বার্তাটা চতুর্দিকে ছড়িয়ে যাবে।
কেউ ওই অ্যালার্ম লক ভাঙতে চেষ্টা করে বা তার মধ্যে হাত দেয়, খুলতে চেষ্টা করে বা কোনো শাবল দিয়ে চাঁট দিচ্ছে, তখন কি আওয়াজ হবে? টানাটানি করলেই আর আওয়াজ হবে। তাতে কি হবে? আশেপাশের লোক শুনতে পাবে। ধরুন আমরা সবাই ঘুমিয়ে আছি, তারা জোরে আওয়াজ হলে তো আমরা জেগে যাবো, এটাই আর কি। আর অ্যালার্ম লকটা আর সিসিটিভিটা আপনারা মাথায় রাখবেন। আমরা সবাইকে রিকোয়েস্ট করবো, যদি সম্ভব হয় আপনাদের মন্দির কমিটির পক্ষ থেকে সবাই আপনারা সই করছেন, আপনার মন্দির কমিটির নাম লিখে আপনার নাম এবং ফোন নাম্বারটা দেবেন, হোয়াটসঅ্যাপ নম্বর, যাতে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে পারি। ঠিক আছে, আর বেশি সময় নেব না, আপনারা সবাই ভালো।
এই উদ্যোগকে গোঘাটবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ওনারা এরকম একটা উদ্যোগ নিয়েছেন এবং যেটা আগামী দিনে প্রত্যেকটি গ্রামে গ্রামে যেসব মন্দির রয়েছে তাদের সিকিউরিটির ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করবে। মাননীয় এসডিপিও সাহেবের এবং গোঘাট থানার ওসি সাহেবের যে এই উদ্যোগ, একে আমরা সাধুবাদ জানাই।
এতে করে কি চোর রুখা যাবে?
হ্যাঁ, অবশ্যই। বর্তমানে যে টেকনোলজি বেরিয়েছে বা যেসব ডিভাইস বেরিয়েছে, সেসব যদি মন্দিরে মন্দিরে লাগানো যায়, সেক্ষেত্রে অনেকটাই উপকার হবে।
কি কি উপদেশ দিলেন এসডিপিও সাহেব?
উনি বিভিন্ন যেসব মন্দির রয়েছেন সেখানে সিসিটিভি লক, যেটা স্মার্ট লক বলি আমরা, সেই লক লাগাবার কথা, প্লাস বিভিন্ন মন্দিরে যেসব গ্রামবাসীরা রয়েছেন তাদেরকে সতর্ক থাকার কথা, আনওয়ান্টেড বাইরে থেকে যদি কিছু লোকজন জমায়েত করেন সেসব সতর্ক থাকার কথা। বিভিন্ন মন্দিরে বিভিন্ন ঘটনা আমরা বিভিন্ন সময় হচ্ছে দেখেছি। এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম সৌরভকান্তি পাঁজা।
ধরে চিন্তা ভাবনার একটা, মানে একটা ফল যাকে বলে, এটা আমরা ইনাদের সাথে আলোচনা করলাম। এটা একটা গঠনমূলক আলোচনা হলো। যত মন্দির কমিটি ছিল তাদের প্রতিনিধিরা ছিল এবং তাদের বিভিন্ন যে চিন্তা ভাবনাগুলো, যে তারা এটা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে কী কী পদক্ষেপ নিচ্ছেন সেটা আমরা শুনলাম। এবং আমাদের যেগুলো আমাদের এই ক্রাইম প্রিভেনশনের ক্ষেত্রে যে অভিজ্ঞতাটা হয়েছে আমাদের, সেই অভিজ্ঞতা থেকে আমরা কিছু ওনাদেরকে বললাম যে এগুলো এগুলো করলে আর একটু ভালো হয়।
কী কী লাগাতে বললেন? উপদেশ তো অনেক।
আমি অ্যালার্ম ক্লকটা, একটা অ্যালার্ম লক বলে একটা জিনিস আছে, সেটার মাধ্যমে কেউ যদি ব্রিচ করতে চায় সেটাতে একটা অ্যালার্ম বেজে উঠবে, যেটাতে কিনা আশপাশের যারা মানুষজন আছে তারা সাবধান হয়ে যাবে। এবং তার সাথে সাথে সিসিটিভি তো একটা এই আধুনিক যে এখন যুগ চলছে তাতে সিসিটিভির অবদান তো আমাদের অনস্বীকার্য। তো সিসিটিভি একটা ডিজিটাল ফুটপ্রিন্টের একটা ব্যাপার থাকছে, এটা হলে খুব ভালো হয়। কিন্তু যারা পারছে না তারা অন্তত অ্যালার্ম লকটা লাগান, তার মাধ্যমে চোর এবং ডাকাত যারাই হোক তারা নির্বিঘ্নে করতে চায়। তো যখনই কোনো এই অ্যালার্ম লকের মাধ্যমে অ্যালার্ম বেজে উঠবে তো ওটা বিঘ্ন তো ঘটবেই, তখন তারা ওই জায়গা ছেড়ে পালিয়ে যাবে।
আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে এবার সুখবর আরামবাগবাসীর জন্য। আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে কলকাতার বিশিষ্ট বুটিকদের নানান সুন্দর সুন্দর সম্ভার নিয়ে, যেমন শাড়ি, রকমারি গয়না, বেড কভার নিয়ে রিক্রিয়েশনের আয়োজন করতে চলেছে বুটিক শাড়ি প্রদর্শনী ও মেলার। প্রদর্শনীটি অনুষ্ঠিত হতে চলেছে আরামবাগ পিসি সেন রোড ছায়াবাণী সিনেমাতলার কাছে আরামবাগ রামমোহন হলে। তারিখ 5, 6, 7, 8ই মে 2025, 4 দিন সকাল 11টা থেকে রাত 9টা অবধি। বুটিক মেলায় থাকছে ডিজাইনিং তাঁত, কুর্তি, মলমল, ব্যাঙ্গালোর সিল্ক, তসর, মটকা সহ ভ্যারাইটি শাড়ির সম্ভার। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে নবদ্বীপের ক্ষীর দই। এছাড়াও থাকছে 1000 টাকায় লটারির মাধ্যমে উপহার জেতার সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে জমিয়ে কেনাকাটা করুন আর জিতে নিন আপনার মন পছন্দের উপহারটি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।